ডাকঘর, পোস্ট অফিস ও পোস্টমাস্টার দেশ বিদেশের শিল্প সাহিত্যে রূপায়ণ। ডাক ব্যবস্থা হলো মানব সভ্যতার সেই আদিম প্রতিষ্ঠান যা দূরত্বের বাধা ভেঙে ব্যক্তিগত বার্তা এবং আকাঙ্ক্ষাকে বহন করে। শিল্প, সাহিত্য, চলচ্চিত্রে তাই পোস্ট অফিস এবং পোস্টমাস্টার কেবল একটি কর্মস্থল বা কর্মচারী নয়, বরং যোগাযোগ, আকাঙ্ক্ষা, ক্ষমতা ও ভাগ্যের প্রতীকী কেন্দ্রবিন্দু। আমরা যদি শুরু করতে চাই এইভাবে, তাহলে কী ধরনের বক্তব্য আমরা প্রকাশ করতে পারি? যেমন ধরুন ভিজুয়াল আর্টস, শিল্পকলায় যে পোস্ট অফিস, ডাকঘর, পোস্টমাস্টার চিত্রায়িত হয়েছে নস্টালজিয়া বা অপেক্ষার দৃষ্টিকোণ থেকে। চিত্র চিত্রকলা বা ফটোগ্রাফিতে পোস্ট অফিস প্রায়শ নস্টালজিয়া, একাকিত্ব ও সময়ের প্রবাহ ফুটিয়ে তোলে। গ্রামীণ ডাকঘরের চিত্রায়ন আছে অনেক অনেক চিত্রশিল্পে। শিল্পীরা গ্রামীণ বা পুরনো ডাকঘরের ছবি আঁকেন, যা হারিয়ে যাওয়া সরলতা, নস্টালজিক অতীত এবং মানব সমাজের একটি ধীর গতির জীবনযাত্রাকে ইঙ্গিত করে। চিঠি ও প্রতীক্ষার দৃশ্য অঙ্কিত হয়েছে। কোনো টেবিলে ছড়িয়ে ছিটিয়ে থাকা চিঠি বা চিঠির বাক্সের সামনে অপেক্ষা করা মানুষের ছবি অপূরণীয় আকাঙ্ক্ষা, আনফুলফিলড ডিজায়ার বা গুরুত্বপূর্ণ বার্তার জন্য উদ্বেগ ও অস্থিরতা প্রকাশ করে। সে ধরনের পেন্টিংস আমরা দেখেছি। আমলাতন্ত্রের সমালোচনা। আধুনিক শিল্পকলায় ব্যস্ত ও জনাকীর্ণ মেইল রুমের ছবি আঁকা হলে তার যোগাযোগ ব্যবস্থার নৈর্ব্যক্তিকতা, ইমপার্সোনাল নেচার এবং যন্ত্রনির্ভর জীবনের একঘেয়েমিকে ফুটিয়ে তোলে। এইভাবে ভিজুয়াল আর্টসের মধ্যে আমরা ডাক ব্যবস্থাপনাকে খুঁজে পাই। আর সাহিত্যকর্ম সাহিত্যকর্ম এবং চলচ্চিত্র, সেখানে এই ডাকঘর, পোস্ট অফিস, পোস্টমাস্টার অঙ্কিত হয়েছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের যে ডাকঘর নাটক, সেখানে কি আছে? সেখানে প্রতীকী চরিত্র আছে, ঈশ্বরের দূতের প্রসঙ্গ রয়েছে, ডাকপিয়নকে বলা হচ্ছে। অমল যে শিশু, মানবাত্মা, সেই মানবাত্মা যা পার্থিব শরীর বা বন্ধন থেকে মুক্তির জন্য আকুল হচ্ছে। এই অমলের ক্ষুদ্র ঘরে আবদ্ধ থাকা মানবাত্মার নশ্বর দেহে বন্দী থাকার প্রতীক। তার কাছে পোস্ট অফিস হলো সেই বহির্বিশ্বের আহ্বান, যার মাধ্যমে সে জীবনের শেষ প্রান্তে এসে মুক্তি লাভ করে।
এই যে এই ডাকঘরের প্রতীকী যে বিষয়বস্তু, সেটি রবীন্দ্রনাথ ঠাকুর অসাধারণ অনন্য উপায়ে উপস্থাপন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এর আগে পোস্টমাস্টার গল্প লিখেছেন। গ্রামীণ জীবনের পটভূমিতে একজন পোস্টমাস্টারের চরিত্র অঙ্কন করেছেন। শহরের শিক্ষিত যুবক গ্রামের একাকিত্ব নস্টালজিয়ার শিকার হয়েছে। সেখানে রতন নামে যে সহকারী, বাসার কাজের সহকারী, সে নিঃস্বার্থ স্নেহ, অপূর্ণ প্রেম ও গ্রামীণ সরলতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে। এই যে এটি এটিও এই গল্পটি বিচ্ছিন্নতা ও অপূর্ণ ভালোবাসার একটি গল্প। পোস্টমাস্টার তার ব্যক্তিগত বিচ্ছেদকে সহজে ভুলে গেলেও রতনের জীবনে এই বিচ্ছেদ এক গভীর শূন্যতা তৈরি করে, যা মানুষের আবেগিক বৈষম্যকে তুলে ধরে। ভারতের গুজরাটি ভাষায় একটি গল্প রচিত হয়েছে, the letter. দীর্ঘ অপেক্ষা ও ভাগ্যের কেন্দ্র যেখানে প্রতীকী একটি উপস্থাপনা রয়েছে। পোস্টমাস্টার শুরুতে খুব অহংকারী, পরে সমব্যথী, এবং আলী নামে যে চরিত্রটি উপস্থাপন হয়েছে সেটিও গুরুত্বপূর্ণ। সেখানে পিতার স্নেহের একটি প্রতীকী রূপ অভিব্যঞ্জিত হয়েছে। পাঁচ বছর ধরে মেয়ের চিঠির জন্য অপেক্ষা করা শিকারী আলীকে নিয়ে এই গল্পটি রচিত হয়েছে। পোস্টমাস্টার আলীর কষ্টকে তাৎপর্য এবং বিশ্লেষণের মধ্যে দিয়ে দেখতে পায় এবং বিবেচনা করে। প্রথমে তো উপহাস করে, তারপরে নিজের মেয়ের বিচ্ছেদ অনুভব করার পর তিনি সহমর্মী হয়ে ওঠেন। পোস্ট অফিস এখানে মানুষের অহংকারের রূপান্তর এবং ভাগ্যের নির্মম পরিহাসের সাক্ষী। পোস্ট অফিস আমেরিকান লেখক চার্লস বুকোস্কি সমাজের আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ, একঘেয়েমি এবং জীবনের অর্থহীন শ্রমের প্রতীক হিসেবে পোস্ট অফিস এখানে ব্যবহৃত হয়েছে। এটি কিন্তু একটি উপন্যাস, চার্লস বুকোস্কির রচনা। হেনরি চিনাস্কি সমাজের মূল স্রোতের বাইরে থাকা এক বিদ্রোহী চরিত্র। চিনাস্কি হচ্ছে একটি চরিত্র। উপন্যাসটিতে পোস্ট অফিসে কাজ করার অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে, যা আধুনিক জীবনের শ্রমিক শ্রেণীর যন্ত্রণা, হতাশা ও মাদকাসক্তি ফুটিয়ে তোলে। এখানে পোস্ট অফিস কোনো নস্টালজিয়া নয়, বরং সামাজিক নিয়ন্ত্রণ ও নিপীড়নের একটি কাঠামো। এটি অবশ্যই ব্যতিক্রমী একটি উপন্যাস, পোস্ট অফিস। আমরা জানি তারাশঙ্করের ডাকঘর করা আছে, তারাশঙ্করের সেই পোস্ট অফিসের আরও কাহিনী আছে, যেখানে একটি রেল স্টেশনের কাহিনী আছে। তারাশঙ্করের গল্পে সে বিষয়টি রয়েছে। The Rings of Saturn, এটি ডব্লিউ জি সেবাল্ট বলে একজন লেখকের রচনা। তিনি অতীতের এক ক্রিয়মান ঐতিহ্য, যিনি ইতিহাসের সাক্ষ্য বহন করে এই পোস্টমাস্টারের চরিত্র অঙ্কন করেছেন এই রচনার ভিতরে, এই উপন্যাসের মধ্যে। এই উপন্যাসটিতে পোস্টমাস্টার চরিত্রটি চরিত্রটি কিভাবে উপস্থাপিত হয়েছে? এভাবে এক স্থবিরতা ও ক্ষয়িষ্ণু সমাজের প্রতীক হিসেবে উপস্থাপিত হয়েছে, যা বর্ণনাকারীর গভীর দার্শনিক চিন্তায় ইতিহাসের অংশ হয়ে যায়। তাহলে আমরা দেখলাম যে উপন্যাসের মধ্যে, ছোট গল্পের মধ্যে, নাটকের মধ্যে পোস্ট অফিস, পোস্টমাস্টার দেশ বিদেশ সর্বত্র রূপায়িত হয়েছে। কখনো নস্টালজিয়া অনুভবে, কখনো বাস্তবতায়, কখনো প্রতীকী, কখনো নিয়ন্ত্রণ নিপীড়নের অংশ হিসেবে রূপায়িত হয়েছে। চলচ্চিত্রে পোস্ট অফিস প্রায়শ প্রায়শ একটি গুরুত্বপূর্ণ মোড় বা প্লট ডিভাইস হিসেবে কাজ করে। যেমন ইল পোস্টিনো, ইতালির একটি চলচ্চিত্র, মারিও রুপোলো যেখানে অভিনয় করেছে, সহজ সরল মানুষ যিনি বিখ্যাত কবি পাবলো নেরুদার চিঠি বিলি করেন। তাহলে একজন পোস্টম্যান তিনি কি করেন? বিখ্যাত কবি পাবলো নেরুদার চিঠি বিতরণ করেন। পোস্টম্যান এখানে যোগাযোগের মাধ্যম থেকে কবিতা ও শিল্পের শীর্ষে পরিণত হন। চিঠি বিলির মধ্য দিয়ে তিনি এক গভীর মানবিক ও শৈল্পিক সংযোগ স্থাপন করেন, যা সাধারণ মানুষের জীবনে শিল্পের প্রভাবকে তুলে ধরে। তাহলে পাবলো নেরুদাকে কেন্দ্র করে এই যে পোস্টম্যানের যে শৈল্পিক সত্তায় উত্তীর্ণ হওয়া, এটি খুব গুরুত্বপূর্ণ। ব্লু ভেলভেট বলে একটি চলচ্চিত্র আছে আমেরিকার, ডেভিড লিঞ্চ যেখানে এই এই চলচ্চিত্রের রূপকার। পোস্টমাস্টারের এখানে উপস্থিতি আমরা দেখি, যদিও এই চলচ্চিত্রে কোনো পোস্টমাস্টার কেন্দ্রীয় চরিত্র নয় এবং আমরা মনে করি যে তিনি কর্তৃত্ব স্থানীয় জ্ঞানের প্রতীক হতে পারতেন এক যদি থাকতেন। তবে লিঞ্চ এর এই চলচ্চিত্রটি শহরতলির আদর্শ জীবনের আবরণের নিচে লুকিয়ে থাকা অন্ধকার ও বিকৃতির জগৎকে উন্মোচন করতে পোস্ট অফিস বা চিঠির মতো আপাত নিরীহ মাধ্যমগুলিকে ব্যবহার করেন। তাহলে আমরা দেখছি যে এই এই যে এই পোস্ট অফিস বা চিঠি এই প্রসঙ্গগুলো ব্যবহার করেছেন লিঞ্চ এই এই ছবির ভিতরে, ব্লু ভেলভেটের মধ্যে। দি পোস্টম্যান আমেরিকার ছবি, কেভিন কস্টনারের এটি। সেখানে সভ্যতার ধ্বংসের পর নূতন আশার সঞ্চারকারী হিসেবে পোস্টম্যানকে চিহ্নিত করা হয়েছে, চিত্রিত করা হয়েছে। পোস্টম্যান এখানে বিচ্ছিন্নতা ভেদ করে নূতন সমাজ গঠনের প্রতীক। চিঠির মাধ্যমে তিনি ধ্বংসপ্রাপ্ত সমাজের মানুষদের মধ্যে আবার সংযোগ, বিশ্বাস ও আশার জন্ম দেন।
এটি the postman ছবিতে আমরা দেখতে পাই। পোস্টমাস্টার যখন বাংলা ছবি হয় রবীন্দ্রনাথের গল্প নিয়ে, তখন আমরা কি দেখতে পাই? রবীন্দ্রনাথের গল্পের যে বিচ্ছেদ, গ্রামীণ জীবন ও মানবিক সম্পর্কের চিরায়ত আবেগ, তা আধুনিক দর্শকের কাছে পৌঁছায়। এইভাবে চলচ্চিত্রটি তৈরি হয় বাংলায় পোস্টমাস্টার গল্পটি অবলম্বন করে। আরেক আরও কিছু বলার আছে, সেটি হচ্ছে ফিল্ম নিয়ে। ফিল্মগুলো হচ্ছে পোস্টমাস্টার, পোস্ট অফিস, এই এইগুলোকে কিভাবে চিত্রিত করেছে। ডব্লিউ জি সেবাল্ডের যেটি the Rings of Saturn, যেটি আমরা একটু আগেই কথা বললাম, আরেকটু বিস্তৃতভাবে এই প্রসঙ্গটা বলি চলচ্চিত্রের। এই উপন্যাস প্রথমে, তারপরে চলচ্চিত্র। এই ডব্লিউ ডব্লিউ জি সেবাল্ডের এই দি রিংস অফ স্যাটার্ন, পোস্টমাস্টারের চরিত্রটি একটি বিলুপ্ত প্রায় যুগের মর্মস্পর্শী প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে। সেবাল্ডের উদ্দীপক গদ্যের মাধ্যমে, মানে ঔপন্যাসিকের গদ্যের মাধ্যমে পোস্টমাস্টার কেবল ব্যক্তিগত যোগাযোগের বিলুপ্ত প্রায় ঐতিহ্যকেই নয়, বরং ইতিহাসের বৃহত্তর প্রবাহকে উপস্থাপন করেন। তার মানে পোস্ট অফিস, পোস্টম্যান এইগুলো তো এখন বিলুপ্ত প্রায়, কিন্তু তাকে নিয়ে উপন্যাস বা আখ্যান, গল্প রচনা করেছেন। আখ্যানে তার উপস্থিতি এমন একটি সময়ের জন্য নস্টালজিয়া জাগিয়ে তোলে যখন বার্তাগুলি, মানে চিঠিগুলি ধীরে ধীরে ভ্রমণ করত, মানুষের হাতে পরিবর্তন দ্বারা চিহ্নিত ল্যান্ডস্কেপ জুড়ে বাহিত হতো। তার চারপাশে পৃথিবী পরিবর্তিত হওয়ার সাথে সাথে পোস্টমাস্টার অগ্রগতির নিরলস যাত্রা এবং দৈনন্দিন জীবনের এক সময় কেন্দ্রীয় রীতিনীতিগুলির ধীরে ধীরে ক্ষয়ের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন। সেবাল্ড এই চরিত্রটিকে মানুষের প্রচেষ্টার অস্থায়িত্ব এবং অনিবার্য পরিবর্তনের মুখে যারা টিকে থাকে তাদের নীরব মর্যাদার উপর প্রতিফলিত করতে ব্যবহার করেন। শেষ পর্যন্ত পোস্টমাস্টারের গল্প পাঠকদেরকে সাধারণ মানুষের জীবনের মাধ্যমে ইতিহাস কিভাবে সংরক্ষিত এবং হারিয়ে যায় তা নিয়ে চিন্তা করতে আমন্ত্রণ জানায়। তাহলে ছবিটির একটি তাৎপর্য রয়েছে। পোস্ট অফিস দীর্ঘদিন ধরে সিনেমায় একটি কেন্দ্রীয় প্লট বা ডিভাইস হিসেবে কাজ করেছে। প্রায়শ যোগাযোগের একটি পটভূমি ছাড়াও আরও বেশ কিছু মাত্রা নিয়ে এসেছে চলচ্চিত্রে। এর উপস্থিতি আখ্যানগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এমন একটি পরিবেশ সরবরাহ করে যেখানে চরিত্রগুলি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির মুখোমুখি হয়, গোপনীয়তা বিনিময় করে যা ব্যক্তিগত দ্বিধাগুলির মুখোমুখি হয়, চিঠি পাঠানো বা গ্রহণ করার সহজ কাজের মাধ্যমে গল্পগুলি উন্মোচিত হয়, সম্পর্ক সম্পর্কগুলো পরীক্ষিত হয় এবং রহস্যগুলি প্রকাশিত হয়। পোস্ট অফিস প্রায়শ সংযোগ এবং বিচ্ছেদকে প্রতীকী করে, সংবাদ বা সমাপ্তির অপেক্ষায় থাকা চরিত্রগুলির মানসিক ঝুঁকিগুলিকে তুলে ধরে। চলচ্চিত্র নির্মাতারা এই পরিচিত প্রতিষ্ঠানটিকে তাদের গল্পগুলিকে বাস্তবতায় নোঙর করতে ব্যবহার করেন, যখন আশা, ক্ষতি এবং রূপান্তরের থিমগুলি অন্বেষণ করা হয়। ফলস্বরূপ পোস্ট অফিস আখ্যানের আর্ক এবং মূল চরিত্রগুলির বিকাশ উভয়কেই আকার দেওয়ার একটি অবিচ্ছেদ্য উপাদান হয়ে ওঠে। যেটি যে চলচ্চিত্রটার কথা একটু আগে বললাম, ইল পোস্টিনো, ইল পোস্টিনো যেটি ইতালির একটি চলচ্চিত্র, বিনয়ী পোস্টম্যান কেবল একজন বার্তাবাহকের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। বিখ্যাত কবি পাবলো নেরুদার সাথে তার সাক্ষাতের মাধ্যমে তিনি ভাষা এবং শিল্পের রূপান্তরমূলক শক্তি আবিষ্কার করেন। পোস্টম্যান ধীরে ধীরে শেখে কিভাবে কবিতা মানুষের মধ্যে ব্যবধান পূরণ করতে পারে, এমন আবেগ প্রকাশ করে যা প্রায়শ প্রকাশ করা কঠিন। চিঠি বিতরণের সময় তিনি অনুপ্রেরণা বিতরণ করেন, তার সম্প্রদায়ের মধ্যে অপ্রত্যাশিত বন্ধন তৈরি করেন। চলচ্চিত্রটি সুন্দরভাবে চিত্রিত করে এই এই বিষয়টি সুন্দরভাবে চিত্রিত করে যে কিভাবে একটি এমনকি সাধারণ জীবনও সৃজনশীলতা দ্বারা প্রভাবিত হয়, কিভাবে সাধারণ জীবন সৃজনশীলতা দ্বারা প্রভাবিত হয় এটি চিত্রিত করেন এবং পরিবর্তিত হতে পারে। শেষ পর্যন্ত ইল পোস্টিনো মানব সংযোগের গভীর প্রভাবকে উদযাপন করে করে দেখায় যে শিল্প সবচেয়ে অপ্রত্যাশিত স্থানেও বিকশিত হতে পারে। তাহলে পাবলো নেরুদার প্রসঙ্গ দিয়ে একজন পোস্টম্যানের যে বিবর্তন বিকাশ সেটি তুলে ধরা হয়েছে ইল পোস্টিনোতে। ডেভিড লিঞ্চের ব্লু ভেলভেটের প্রসঙ্গে একটু আগে আমরা বললাম, আবার বলি যে এই চলচ্চিত্রে পোস্ট অফিস শহরতলির জীবনের ট্যাপেস্ট্রির মধ্যে একটি সূক্ষ্ম অথচ শক্তিশালী প্রতীক হিসেবে আবির্ভূত হয়। এটি কেবল একটি স্থান নয়, এটি যোগাযোগ, গোপনীয়তা এবং সম্প্রদায়কে একত্রিত করে এমন অদৃশ্য সংযোগগুলির জন্য একটি মাধ্যম হিসেবে কাজ করে। লিঞ্চ মানে লেখক পোস্ট অফিস ব্যবহার করে শহরের আপাতদৃষ্টিতে শান্ত পৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা রহস্যের স্তরগুলির ইঙ্গিত দিয়েছেন। চিঠি এবং পার্সগুলি লুকানো সত্য এবং দমন করার আকাঙ্ক্ষাগুলির রূপক হয়ে ওঠে, যা বাসিন্দাদের মধ্যে নীরবে প্রচারিত হয়। এই দৈনন্দিন প্রতিষ্ঠানের উপর মনোযোগ কেন্দ্রীভূত করে লিঞ্চ দর্শকদের স্বাভাবিকতার আড়ালে কি আছে তা প্রশ্ন করতে আমন্ত্রণ জানিয়েছেন। পোস্ট অফিস এইভাবে একটি প্রবেশদ্বার হয়ে ওঠে যা চলচ্চিত্রের অস্থির পরিবেশকে সংজ্ঞায়িত করে এমন জনশৃঙ্খলা এবং ব্যক্তিগত বিশৃঙ্খলার দ্বৈততা প্রকাশ করতে সক্ষম হয়। চলচ্চিত্র একটি বিধ্বংসী অ্যাপোক্যালিপসের পরে সমাজ ভেঙে পড়েছে এবং আশা বিরল, চলচ্চিত্র এটি দেখাচ্ছেন। কেভিন কস্টনারের চরিত্র, যিনি কেবল পোস্টম্যান নামে পরিচিত, পুনর্নবীনীকরণের একটি অপ্রত্যাশিত প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছেন। কেভিন কস্টনারের যে চলচ্চিত্রটার কথা আমরা কিছুক্ষণ আগেও বলেছিলাম, সেই সেটি দি পোস্টম্যান, আমেরিকার একটি ছবি, সেটির প্রসঙ্গে কথা বলছি। একটি বাতিল ডাক ইউনিফর্ম মানে ডাক ইউনিফর্ম যারা পরে, পোস্ট অফিসের যারা কর্মরত থাকে অফিসাররা, ডাক ইউনিফর্ম পরে এবং চিঠি বিতরণ করে তিনি সম্প্রদায়গুলিকে পুনরায় সংযোগ স্থাপন করতে এবং পুনর্গঠনের সম্ভাবনায় বিশ্বাস করতে অনুপ্রাণিত করেন এই গল্পের মধ্যে দিয়ে। তার কর্ম একটি আন্দোলনকে প্রজ্বলিত করে, মানুষকে তাদের উদ্দেশ্য এবং ঐক্যের অনুভূতি পুনরুদ্ধার করতে উৎসাহিত করে। যোগাযোগের সহজ কাজের মাধ্যমে পোস্টম্যান দেখান যে কিভাবে সবচেয়ে অন্ধকার পরিস্থিতিতেও আশা বিকশিত হতে পারে। চলচ্চিত্রটি নেতৃত্বের রূপান্তরমূলক শক্তি এবং সংযোগের জন্য মানুষের স্থায়ী আকাঙ্ক্ষা অন্বেষণ করে। আমরা জানি যে বাংলা যে চলচ্চিত্রটির কথা একটু আগে বললাম, পোস্টমাস্টার, রবীন্দ্রনাথের গল্প নিয়ে, আধুনিক দর্শকদের জন্য ক্লাসিক গল্পটিকে নূতন করে কল্পনা করে চিরন্তন থিমগুলির উপর একটি নূতন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে। নিঃসন্দেহে গ্রামীণ বাংলার পটভূমিতে সেট করা চলচ্চিত্রটি বিচ্ছেদ, আকাঙ্ক্ষা এবং মানবিক সম্পর্কের মানসিক জটিলতা অন্বেষণ করেছে। গ্রামীণ জীবনের সূক্ষ্ম চিত্রায়নের মাধ্যমে পোস্টমাস্টার ঐতিহ্য এবং সমসাময়িক সংবেদনশীলতার মধ্যে ব্যবধান দূর করেন। চরিত্রগুলি ব্যক্তিগত এবং সামাজিক চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়, যা মূল গল্পের স্থায়ী প্রাসঙ্গিকতাকে প্রতিফলিত করে। এই অভিযোজনটি দর্শককে আমন্ত্রণ জানায় যে কিভাবে সর্বজনীন আবেগগুলি টিকে থাকে, এমনকি যখন আমাদের চারপাশের বিশ্ব পরিবর্তিত হয়। আধুনিক সিনেমাটিক কৌশলগুলির সাথে উদ্দীপক গল্প বলার মিশ্রণ ঘটিয়ে পোস্টমাস্টার পুরনো এবং নূতন উভয় প্রজন্মের সঙ্গে গভীরভাবে অনুরণিত হয়। এইভাবে আমরা দেখি যে পোস্টমাস্টার সেই রবীন্দ্রনাথের আদি গল্পটি কিভাবে চলচ্চিত্রে নূতনভাবে রূপায়িত হয়েছে। পরিশেষে আমরা বলি, দেশ বিদেশের শিল্পকর্মে ডাকঘর হলো সেই আখ্যানগত যন্ত্র যা ব্যক্তিগত আবেগ যেমন প্রেম, স্নেহ, বিচ্ছেদ এবং বৃহত্তর সামাজিক ও দার্শনিক দার্শনিক বিষয় যেমন মুক্তি, আমলাতন্ত্র, বিচ্ছিন্নতা উভয়কেই ফুটিয়ে তোলার একটি শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করে। পোস্টমাস্টার, পোস্ট অফিস এগুলো ক্রমান্বয়ে বিলীন হচ্ছে, কিন্তু তার প্রতীকী অর্থ, নিয়ন্ত্রণ ক্ষমতা, সামাজিক জীবনে তার প্রভাব শিল্পী সাহিত্যিকরাই আবিষ্কার করে চলেছেন। সকলকে ধন্যবাদ।